মেহেরপুরে বিজ্ঞান মেলা উপলক্ষে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে 3 দিন ব্যাপী 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা উপলক্ষে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরের দিকে মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিল মিলনায়তনে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মেহেরপুর সরকারি কলেজ, সরকারি মহিলা college, Meherpur Technical School and College, Meherpur সরকারি বালক উচ্চ বিদ্যালয়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Genius Laboratory School and College, Pilot মাধ্যমিক বিদ্যালয়, গাংনী সন্ধানী স্কুল অ্যান্ড কলেজ, জোরপুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়, মুজিবনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তানজিনা শারমিন দৃষ্টি বিতর্ক প্রতিযোগিতায় মডারেটর হিসেবে দায়িত্ব পালন করেন। এতে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এস্তামুল হক, মেহেরপুর জেলা শিক্ষা অফিসের গবেষণা কর্মকর্তা আক্তারুজ্জামান। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.